আল্লাহ পাকের বড় ফারিস্তা জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ও আমার মালিক আল্লাহ, আমি জিব্রাইল ফারিস্তা আপনার কাছে জানতে চাই, আপনার কোনো বান্দা বান্দি, আপনার কোনো ফারিস্তা দুনিয়ার জমিনে হোক আর জান্নাতে হোক, কি কাজ কোন আমলটা করলে আপনি রব রাজি হয়ে যান? কোথায় পাবেন এটা? বিশ্বের বড় একটা কিতাব, কিতাবটার নাম হলো তারিখুত তাবারি, আল্লামা জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন যে কিতাবটা গোটা বিশ্বেতে চলে, গোটা পৃথিবীর জমিনে চলে, ওই তারিখুত তাবারি নামক কিতাবের ভিতরে এসেছে। উনি লিখলেন, বড় ফারিস্তা জিব্রাইল স্বয়ং আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও আমার মালিক, কোন কাজটা করলে আপনি আল্লাহ রাজি হন? আল্লাহ ওখানে বলেননি দুতলা বাড়ি করলে, আল্লাহ ওখানে বলেননি চার চাকা গাড়ি করলে রাজি হই, আল্লাহ ওখানে বলেননি তোমার ভেড়ি ফিশারি করলে আমি আল্লাহ রাজি হব। আল্লাহ জিব্রাইল ফারিস্তাকে বললেন, ও আমার জিব্রাইল রে, আমার কোনো ফারিস্তা, আমার কোনো বান্দা এই পৃথিবীর জমিনে যদি আমি আল্লাহ আমাকে রব বলে মেনে নিয়ে, আল্লাহ বলে মেনে নিয়ে, আমার পৃথিবীতে যদি আমার জমিনে আমার রাজত্বে আমি আল্লাহকে আল্লাহ মেনে যদি একটা সিজদা করে, আমি আল্লাহ পাক ওই সিজদাতে সব থেকে বড় খুশি হয়ে যায়। মুসলমানের মাথা কোন পীরের দরবারে নামবে না, মুসলমানের মাথা কোন আলেমের সামনে নিচু হবে না, মুসলমানের মাথা কোন নেতার সামনে নিচু হবে না, মুসলমানের মাথা কোন শিক্ষিত মানুষের সামনে নিচু হবে না, মুসলমানের মাথা কোনো টাকাওয়ালা শিল্পপতির সামনে নিচু হবে না। মুসলমানের মাথা একটাই জায়গায় নিচু করতে হবে, নিচু করতে হবে, সেটা আমার মালিক আল্লাহর সামনে। আল্লাহ বললেন, বান্দা, তোর গাড়ির দরকার, তোর বাড়ির দরকার, তোর মেয়ের বিয়ে দিতে পারছি না, টাকার দরকার, তুই বিপদে পড়েছিস, সমস্যায় পড়েছিস, গ্রামের লোক তোর এক ঘরে করে দিয়েছে, কেউ তোর সঙ্গে মেশে না, তুই বেউজ্জুতি হয়েছিস বান্দা রে, তোকে সবাই তাড়িয়ে দিতে পারে, তোকে সবাই ভুলে যেতে পারে, আমি আল্লাহ তো তোর ওই রব, আমি আল্লাহ তো তোর ওই মালিক। তুই যদি একবার নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহ আল্লাহকে আল্লাহ বলে ডেকে যদি আমার জমিনে আমার কদমে যদি একটা সেজদা দিতে পারিস বান্দারে, আমি আল্লাহ পাক তোকে আমার কাছে টেনে নেব।
আমরা ওখানে মাথা নিচু করব না, আমরা নেতার কাছে গিয়ে মাথা নিচু করব, আমরা পীরের কাছে মাথা নিচু করব, আমরা আলেমের কাছে মাথা নিচু করব, টাকাওয়ালার কাছে মাথা নিচু করব। জানবেন এই কপালটা এক জায়গায় নিচু হবে, সেটা হলো রব রবের জন্য রবের জমিনে হবে। আল্লাহ বললেন, তুমি যখন আমার জমিনে, আমার রাজত্বে, আমার খেয়ে, আমার পরে যখন আমার রাজত্বে তুমি আমার জমিনে মাথাটুকু লাগাবে, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, তুমি যখন আমার হয়ে যাবে, আমার পয়রবি করবে, আমার ডিউটি করবে, আমি আল্লাহ পাক তোমার হয়ে যাব। শুধু তোমার হব না, গোটা পৃথিবী তোমার গোলাম বানিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। আসেন না, একটু রবকে ছেড়েন না, একটু মালিকের ডিউটিটা করেন না, নামাজের শেয়ারটা মেসেঞ্জারে ফেসবুকে পাঠান না। জিব্রাইল ফেরেশতা যখন এই কথাটা শুনলেন, জিব্রাইল ফেরেশতা আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে জিব্রাইল ফেরেশতা ওই জান্নাতের জমিনে আল্লাহ যেই বলেছেন আমি সিজদা করলে খুশি হই, জিব্রাইল ফেরেশতা সিজদায় পড়ে গেলেন। ওই সিজদাটা এমন সিজদা করলেন, একটাই সিজদা করলেন। তারিখের কেতাবে দুই রকম বর্ণনা এসেছে। কোন কোন তারিখওয়ালা লিখেছেন একটা সিজদা করেছিল তিরিশ হাজার বছর, কোন কোন লেখক লিখেছেন ওই সিজদাটা ছিল তিন লক্ষ বছর। আমরা মসজিদে সিজদা করতেছি, মাথা দিচ্ছে আর তুলতেছে, দিচ্ছে আর তুলতেছে, বেগার খাটতে যাচ্ছে, কাকে সিজদা করছি, কার ডিউটিটা আপনি করছেন, যে ফাঁকিটা কাকে দিচ্ছেন, দিচ্ছেন আর তুলছেন। কে বলেছে সিজদা আপনাকে দিতে? কে বলেছে? আপনি যদি জানতেন ওই সিজদার গুরুত্বটা কতটা, আপনি যদি জানতেন ওই সিজদাটা কাকে দিচ্ছেন, আপনি যদি জানতেন ওই সিজদাটা কি, তাহলে টপাস টপাস করতেন। আল্লাহ নবী বললেন, যখন তুমি আল্লাহকে সিজদা যখন তুমি করবে, তোমার ভিতরে দুটি হালাত নিয়ে যাবে। এক নম্বর, তুমি মনে করবে এটাই আমার জীবনের শেষ নামাজ, এশায় পড়েছি, হয়তো আর ফজরের নামাজ না হতে পারে। এখন যদি এইটাই কেউ যদি মনে করে আমার জীবনের শেষ নামাজ এটা, মুসলমান তার নামাজটা যেমন তেমন হবে বলে মনে হয়। নামাজের নিয়াত করেছে ব্যবসার কথা, নামাজের নিয়াত করেছে বিবির কথা, নামাজের নিয়াত করেছে তো মাঠে গরু বাঁধা রয়েছে, লোকের খেতে ধান খাবে সেই চিন্তা চলে গিয়েছে। নামাজের নিয়াতের ভিতরে ছেলেটা স্কুলে রয়েছে, মেয়েটা বাইরে রয়েছে, নামাজের ভিতরে এই সমস্ত চিন্তা ভাবনা আমাদের ঢোকে না।
জেনে রাখবেন, নামাজের ভিতরে যদি আপনার এই দুনিয়ার চিন্তা যদি প্রবেশ করে, ভাববেন আপনি এখনো পর্যন্ত একশো পার্সেন্ট নামাজি হতে পারেন না। নবী আমার মিশকাতের হাদিসের ভিতরে বললে, ও আমার সাহাবীরা, নামাজের সময় যখন তুমি দাঁড়িয়ে যাবে হালটা এমন করে নেবে যে আল্লাহকে তুমি দেখছো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজে আল্লাহকে দেখিনি, কিন্তু ঘুমির ঘরে এখনকার যুবক ভাইরা সুইটিকে দেখে ভালো। হ্যাঁ, এরা নামাজের ভিতরে কত জায়গায় চলে যাচ্ছে ঘুমের মধ্যে, কিন্তু ঘুমের ঘরে একবারও বলে না যে আমি আজকে একটু নামাজ পড়েছি। ও আমার ভাইজানেরা, নৌজওয়ানেরা, যুবকেরা, ওই জিব্রাইল ফারিস্তা ওই সময়ে আল্লাহ পাকের জমিনে সিজদা করবার পরে, সিজদা করবার পরে তিরিশ হাজার বলুন আর তিন লক্ষ বছর বলুন, যেটাই আপনি নেন, যখন মাথা তুললেন, মাথা তুলে জিব্রাইল মনে মনে ভাবে, আমার এত দীর্ঘ লম্বা সিজদায় মনে হয় আল্লাহ খুশি হয়েছে, আর হওয়ার কথা। বড় মনে আশা নিলেন, এত বড় সিজদা আল্লাহ কবুল করেছে। আল্লাহ পাককে জিজ্ঞাসা করতে লাগলেন, ও আমার রব আল্লাহ, আপনি মনে হয় আমার এত বড় সিজদার উপরে খুশি হয়েছেন। আল্লাহ আপনি, আমি জিব্রাইল, আমার সিজদাতে কি আপনি খুশি হয়েছেন? জিব্রাইল আল্লাহ পাক জিব্রাইলকে বলতে লাগেন, ও জিব্রাইল, তোমার নামাজে আমি খুশি হয়েছি কিনা সেটা আমি পরে বলবো, তুমি আরশে মুআল্লার দিকে তাকাও। আরশে মুআল্লায় জিব্রাইল ফারিস্তা যখন তাকালেন, দেখতে পেলেন আমার নবীর নামের কলেমা লেখা রয়েছে। জিব্রাইল ফারিস্তা আল্লাহকে প্রশ্ন করতে লাগেন, এই আমার রব, আমার মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ বুঝলাম, এটার মানে বুঝলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি কি, এনার পরিচয়টা কি? জিব্রাইল ফারিস্তা বললেন, উনি হলেন আখিরি জামানার নবী হবে। ওই সময় জিব্রাইল ফারিস্তা বললেন, এ আমার রব, আমার সিজদার সঙ্গে ওই নামের কি সম্পর্ক আমি জানতে চেয়েছি, আপনি আমার সিজদা কবুল করেছেন কিনা, আপনি কেন নামের সঙ্গে আমাকে নিসবত করছেন, আপনি কেন নামের দিকে তাকাতে বললেন? ওই সময় রব বললেন, ও আমার বড় ফারিস্তা, ও আমার বড় ফেরেশতা রে জিব্রাইল, তুমি শুনে নাও, জেনে নাও, ওই নবীকে যখন পৃথিবীর জমিনে পাঠাবো, ওই নবীর কোটি কোটি উম্মাত থাকবে, আর ওই নবীর কোটি কোটি উম্মাদের ভিতর থেকে কোন উম্মাত যদি আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেয়, তাদের উপরে দিন আর রাত সতেরো রাকাত নামাজ ফরজ করা হবে। সতেরো রাকাতে চৌত্রিশটা সিজদা থাকবে। এই চৌত্রিশটা সিজদার কোনো একটা সিজদা যদি করে, আর ওই সিজদাতে গিয়ে যদি আমি আল্লাহ আমাকে একবার রব বলে মেনে নিয়ে আমার জমিনে সুবহান রাব্বিয়াল আলা যদি পড়ে, জিব্রাইল তুমি শুনে নাও, তুমি যে তিরিশ হাজার বছর সিজদা করেছো, ওতে যে সওয়াব আমি আল্লাহ দেব, আমার বন্ধু আমার নবীর আখিরি জামানার নবীর উম্মতেরা যদি একবার সিজদা করে সুবহান রাব্বিয়াল আলা পড়ে, তোমার তিরিশ হাজার তিন লক্ষ বছরের সিজদার পাল্লার থেকে তাদের পাল্লাটা আমি আল্লাহ ভারী করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার একটা সিজদার কত দাম এবারে ভাবেন। সেই সিজদা জীবনে কুড়ি বছর করিনি, সেই সিজদা জীবনে চল্লিশ বছর করিনি, সেই সিজদা জীবনে অনেকে এমন হয়েছে না করেই মারা গেছে, শুধু গরুর গোশত জন্মের খাওয়া খেয়েছে। বলেন, এতগুলো যুবক ভাইদের থেকে এই জলসা দেওয়া, আমাদের চিল্লানো, পরবর্তী বক্তা যিনি আসবেন তিনিও চিল্লাবে, আমাদের চিল্লানো সত্যকতা হবে। একজন ভাই যুবক বলেন সারা জীবন তার জন্য দোয়া করবো, আরে আপনার কাজা হোক, বলুন হুজুর আগামীকাল থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়াত করলাম, কাজা হোক, বলেন একজন, একজন বলেন, হাত তোলেন। কজন ভাই হাত তুলেছে? মাশাআল্লাহ, তাকবীর না, নারে তাকবীর, নারে তাকবীর। পাঁচ সাতজন ভাই নিয়াত করেছে। আল্লাহ পাক এই ভাইদেরকে নামাজি বানিয়ে নিন এবং মরণের আগ পর্যন্ত আল্লাহ পাক এনাদেরকে নামাজের উপরে কায়েম দায়েম থাকবার মতন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে জলসা দেওয়ার সার্থক। আপনার নামাজ কাজা হোক, সারাদিনে পড়তে পারছেন না তাও ঠিক আছে, আপনি যখন কাজ সেরে বাড়ি চলে আসবেন তখন পড়ুন, তবুও পড়ুন। আপনি আজকে পড়তে পারলেন না ঠিক আছে, I really salute you, আপনাকে স্যালুট করে আপনি কালকে পড়েন। কাল যদি না সময় পান পরশুদিন আপনি এসে পড়েন, পরশুদিন যদি নাও পারেন সপ্তাহে যেদিনে সময় পাবেন সেদিনও পড়ুন, তবুও পড়ুন। আল্লাহর কাছে কাঁদেন, বলেন মালিকের কাছে, মালিক আপনি কেন আমাকে গরিব বানিয়েছেন, আল্লাহ কেন আপনি আমাকে পরের ইন্তেজারিতে রুজি রুটি দিয়েছেন, আল্লাহ আপনি এমন আমার রুজি দেন আল্লাহ যেন যে রুজি অন্বেষণ করতে গিয়ে আপনার নামাজটাকে আমি পাকড়াও করতে পারি। কাঁদেন, কাঁদেন, কাঁদেন। খোদার কসম আল্লাহ পাক বলছে আমি তো ওই রাজা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন আমি তো ওই মালিক, আমি আল্লাহ কারো সম্মান দিতে পারি, কারো সম্মান কেড়ে নিতে পারি। রাজাকে ফকির বানায়, ফকিরকে রাজা বানায়, জিন্দাকে মুর্দা বানায়, মুর্দাকে জিন্দা বানায়, সব কিছু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, টোটাল কিছু রাজত্বের মালিক আমি আল্লাহ পাক আমার হাতে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহ আমার কাছে চাইবে আমি আল্লাহ ঠিক তাদের দিয়ে দেবো। আপনি চাওয়ার প্রসেসটাকে ভুল করছেন। চান মালিককে চিনুন, রবকে চিনুন, দেখবেন আপনি যেদিনকে রবকে চিনতে পারবেন, আপনার মালিককে যেদিন চিনতে পারবেন, দেখবেন আপনি আস্তে আস্তে ইমানের জাযা জাদাত হুম ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আপনার ভিতরে ইমানের স্বাদ অটোমেটিক চলে আসবে। আমি আপনাদের কাছে বুখারী শরীফের হাদিস পড়েছিলাম, মুসলিম শরীফের হাদিস পড়েছিলাম, যা কত আমুল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার এই হাদিস পাকের ভিতরে বললেন, ওই ব্যক্তিটা প্রকৃত ঈমানের স্বাদ পেয়েছে যে ব্যক্তিটা আল্লাহকে রব হিসাবে পেয়েছে, যে ব্যক্তিটা ইসলামকে দ্বীন হিসাবে পেয়েছে, আর যে ব্যক্তিটা আমি নবী আমাকে নবী হিসাবে পেয়ে খুশি হতে পেরেছে, আমি রাসূলুল্লাহ জানালাম ওই ব্যক্তিটা প্রকৃত পরিমাণে ঈমানের স্বাদ পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের, এবারে প্রশ্ন হাদিসের ব্যাখ্যা হলো, আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হওয়া মানে কি? নবীকে নবীকে আমাদের নবীকে নবী হিসাবে পেয়ে খুশি হওয়া এর অর্থটা কি? আর ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে খুশি হওয়া এর অর্থটাই বা কি? আমার আপনার কপাল বড় ভালো, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে অন্য কোনো কওমের ভিতরে না পাঠিয়ে আমরা যে আল্লাহকে আল্লাহ বলে মানতে পেরে আল্লাহর ঘরে পাঁচবার এসে নামাজের যে নামাজ আদায় করতে পারছি, এটা আমাদের বড় কপাল। আমরা যে এক আল্লাহকে আল্লাহ বলে পেয়ে সেই আল্লাহর রাজত্বে সেই আল্লাহর ডিউটিটা দিচ্ছি। আল্লাহ পাক বললেন, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের যেটা দিয়েছে ফাখুযুহু, সেটাকে তোমরা ক্যাশ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা তোমাদেরকে ডিলিট করতে বলেছে, আমার নবী তোমাদেরকে যেটা বর্জন করতে বলেছে, এ নবীর উম্মতেরা আমি আল্লাহ পাক ওইটাকে বর্জন করতে বললাম। নবীর দেওয়া আর নবীর বর্জন এই দুটো ছাড়া আর মানা, এটাই হলো আল্লাহ মানা। ওটা সুন্নতের আমল বলবো, করা যাবে তো ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। সুন্নাতের আমল একদম বড় বড় বোঝা না, একদম হালকা হালকা হালকা। দেখি কেমন হালকা লাগে আপনাদের, কেমন হালকা লাগে মুসলমানের। তবে আপনাদের এই যা দেখছি মনে হয় এখানে অনেকে আছে, অনেক যুবক ভাইরা আছে, মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর রহমে পেশাব টেশাব মনে হয় কখনো করে না মনে হয়, আছে দাঁড়িয়ে সবাই পানি টানি নেওয়া হয়, হ্যাঁ মাশাআল্লাহ, পানিও মনে হচ্ছে নেওয়া হয়, নেওয়া হয় তো বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ পানিও নেয়, সবারও মনে আল্লাহর মুখে দাড়ি টাড়ি আছে, আমি দেখতে পাচ্ছি দাড়ি টাড়ি মনে হয় আছে, মনে হচ্ছে সবার মুখে। মাফলার দিয়ে ঢাকা আছে, শীতকাল তো, হ্যাঁ হ্যাঁ শীতকাল সব মাফলার দিয়ে ঢাকা আছে, মোটামুটি সবার দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা দাঁড়িয়ে আছে। আসেন, আল্লাহ রসুল আমার নিজ হুজরা মোবারকের মধ্যে বসে আছেন। তিনজন সাহাবী আল্লাহ নবীর দরবারে গেলেন। কয়জন বললাম? তিনজন, তিনজন সাহাবী।
আম্মা আয়েশাকে লক্ষ্য করে বললেন, এই আমাদের মা আয়েশা, আল্লাহ রসুল বাইরে থাকে, বাইরের ক্যারেক্টার আমরা জানি। নবী আমাদের সঙ্গে মদিনার মার্কেট হিসেবে কিভাবে মার্কেটিং করে সেটা আমরা জানি। নবী আমাদের সঙ্গে বাইরের জগতে, চাষবাসের জগতে, ব্যবসার জগতে, সামাজিকতার জগতে যা কিছু বাইরে করে, বাইরের ব্যাকগ্রাউন্ডটা আমরা সব জানি, সেই অনুযায়ী আমলও করি। কিন্তু আল্লাহ রসুল যখন আমাদেরকে ছেড়ে দিয়ে ঘরের মধ্যে চলে যায়, মা ও আমাদের মা আয়েশা, আল্লাহ রসুল ঘরের ভিতরে গিয়ে কি করে ওইটা একটু আমাদেরকে জানান, একটু বলেন। রসুলের বাইরের জগতে যেমন আমল আছে, ঘরের ভিতরে তো তেমন আমল আছে আল্লাহ রসুলের, জানতে চেয়েছে।